বন্ধুরা, আজকে নিয়ে এসেছি একটা এমন shorts video যেটা বিগনার্সদের জন্য তো খুবই ভালো হবে। তার কারণ হচ্ছে বিগনার্সরা সবসময় এরকম গাছ খোঁজে যেটা সারা বছর ফুল দেবে আর অল্প পরিচর্যার মধ্যেই খুব ভালোভাবে ফুল আসতে থাকবে আর বেশি তাতে সমস্যা যেন না হয়। তো আজকে নিয়ে এসেছি জবা গাছ। জবা গাছে প্রচুর ভ্যারাইটিস আছে, কিন্তু আপনারা যদি বিগনার্স আছেন তো প্রথমে আপনারা স্টার্ট করবেন দেশি জবা দিয়ে। দেশি জবার মধ্যে সাদা, লাল, গোলাপি এই ধরনের রঙগুলো থাকে বা চন্দন কালারটাও দেশিতেই আসে। তো ওইটা দিয়ে শুরু করলেন, তারপরে আস্তে আস্তে যখন আপনারা শিখে যাবেন তখন জবার মধ্যে অনেক ভ্যারাইটিস আছে বা অনেক কালারও অপশন আছে। তো তার মধ্যে ব্যাঙ্গালোর, পুনে, হাইব্রিড বা আপনার অস্ট্রেলিয়ান এই ধরনের যে ভ্যারাইটিস আছে সেগুলো আস্তে আস্তে অ্যাড করবেন আপনাদের বাগানে। এখানে আমি ভ্যারাইটিসও দেখিয়ে দিচ্ছি, দেখুন কত রকমের ভ্যারাইটিস আছে। আপনাদের বাগান সবসময় এরকম সুন্দরই দেখতে লাগবে যদি আপনারা এই জবা গাছ নিজের বাগানে রাখবেন তো। আর রেগুলার পুজো করার জন্য একটা ফুলের প্রয়োজন হয়, তার জন্য জবা গাছ খুব ভালো। আমি জবা গাছ বা আমাদের বেলি বা জুহি এইসব গাছ দিয়ে পুজো করার জন্য ব্যবহার করি আমার ঠাকুরকে দেওয়ার জন্য। আর খুব ভালোভাবে কিন্তু রেগুলার ফুলটা পেয়ে যাই। তো আপনারা অবশ্যই নিজের বাগানে জবা গাছটা অ্যাড করুন। কালার অপশন দেখে নিন, অনেক আছে এতে। দ্বিতীয় কথা হচ্ছে আমি ভ্যারাইটিসও বলে দিয়েছি। এবার বলবো এতে সমস্যাও থাকে, যেমন মিলিবাগস অ্যাটাক হয় কিংবা মানে কালো মাছি সাদা মাছি অ্যাটাক করে। তো তার জন্য আপনারা নিম তেল ফাইভ এম এল মতো নেবেন, এক লিটার জলে গুলে গাছে স্প্রে করবেন মাসে দুবার করে। আর যদি আপনারা কেমিক্যাল কীটনাশক ব্যবহার করেন তাহলে রোগার আর কনফিডর দু এম এল মতো পার লিটার জলে গুলে কুড়ি দিন অন্তর বা পঁচিশ দিন অন্তর করলেই হবে। তাছাড়া বলবো যে জবা গাছের অনেক ডাল থেকে চারা তৈরি করা যায়। আর যদি বিগনার থাকেন তাহলে দেশি জবা গাছের ডাল দিয়ে শুরু করবেন কাটিংস লাগানো। চ্যানেলে ভিডিও আছে অলরেডি শেয়ার করা, প্লেলিস্ট করা আছে, গিয়ে দেখে নেবেন। অনেক রকমের ডাল থেকে চারা তৈরি করাও দেখিয়ে দিয়েছি। তো আপনারা যদি বিগনার্স আছেন তাহলে আমার যে চ্যানেলে অনেক রকমের ভিডিও আছে সেগুলো আপনার হেল্প করবে, দেখে নেবেন গিয়ে চ্যানেলে একবার প্লেলিস্ট গিয়ে দেখবেন, জবা গাছ নিয়ে আলাদা করে আছে। বিগনার্স থাকলে আপনাদের সাহায্য করবে ভিডিওগুলো। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নিন।